Hello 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 hello.
hello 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 hello
এই ক্যামেরা রেডি? হ্যালো, বুঝলাম না কে টেনশন নাই কে? হ্যালো, কোন কাছে যাম? Hello hello.
Hello. ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ, পাখিরাজ,
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি। ওগো পাখিনি, তুমি কি জানো পাখিনি, তুমি হাসলেই আমি হাসি, তুমি কাঁদলেই আমি কাঁদি।
পাখিরাজ,
ওগো পাখিনি, আমি যে তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। ওগো পাখিনি, তুমি কোথায়?
পাখিরাজ, তুমি পাখিরাজ, আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ, পাখিরাজ।
আরে ও আমার পাখিনি, আমার পাখিনি, আমি খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ, পাখিরাজ।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে পাখি, কোথায় গেলে পাই? কমল বিলের মাঝে আমি পাখি তোমাকে হারাই।
ওগো পাখিরাজ, তুমি একটিবার এসে দেখা দাও না, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ, পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি যে তোমাকে সারাটা বন তন্ন তন্ন করে খুঁজছি।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তুমি রয়াছ কোথায়? এই না বনের মাঝে তোমায় আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরা, তুমি কোথায় পাখিরা?
আমি যে তোমাকে সারাটা বন তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, তবু যে তোমার দেখা পাচ্ছি না।
পাখিরাজ, তুমি একটিবার এসে দেখা দাও না পাখিরাজ।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে তোরে, খুঁজে বেড়াই তাই কমল বিলের মাঝে আমি পাখি তোমাকে হারাই।
ওগো পাখিরাজ, পাখিরাজ,
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ। আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তুমি রয়াছ কোথায়? অমল বিলের মাঝে তোমায় আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমি তো তোমার দেখা পাচ্ছি না পাখিনি। ওগো পাখিনি, তুমি কোথায়?
আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না পাখিরাজ। পাখিরাজ,
আরে ও আমার সাথী রে পাখি, সাথী রে, আমি খুঁজে বেড়াই
পাখিরাজ,
তোমায় এসে পেলাম পাখি এই না বনে।
আরে ও সাথী, পেয়েছি তোমায়, পেয়েছি আমি এই না বনেতে। এতক্ষণ পর তোমায় সাথী আমি খুঁজে পেয়েছি।
ওগো পাখিনি, তুমি জানো পাখিনি, আমি তো তোমাকে সারাটা বন তন্ন তন্ন করে খুঁজেছি, তুমি কোথায় ছিলে?
পাখিরা, পাখিরাজ, আমি তো তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি। পাখিরাজ, আমি তোমাকে কিছু বলতে চাই।
বলো পাখিনি, তুমি কি বলতে চাও?
বলবো? আমি বলছি, হ্যাঁ আমি যা সাত দিন ধরে কিছু খাইনি, হ্যাঁ আমার কিছু আহার এনে দাও।
ওগো পাখিনি, তুমি আমাকে হাসালে। এই কমল বিলের মাঝে আমি তোমার জন্য কোথায় আহার খুঁজে পাবো?
তা আমি জানি না, আমার ক্ষুধা পেয়েছে, আমাকে এনে দাও।
ওগো পাখিনি, একটি কথা বারবার বলতে আমার ভালো লাগে না, তাই তো বলছি পাখিনি, এই বনের মাঝে কোথাও আহার পাওয়া যাবে না।
পাখিরাজ, তার মানে তুমি আমাকে আহার এনে দেবে না?
বলেছি তো আমি তোমাকে আহার এনে দিতে পারবো না।
পাখিরাজ, তোমাকে যে আমাকে আহার এনে দিতেই হবে।
ওগো পাখিনি, ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো তবে আমি তো তোমার জন্য একটু চেষ্টা করতে পারি। ওগো পাখিনি, তুমি এখানে একটু দাঁড়াও, আমি ধ্যান করে দেখি কোথাও আহার পাওয়া যায় কিনা।
বলো। ঠিক আছে পাখিরা।
ঠিক আছে। ওগো পাখিনি,
পাখিরা,
আমি ধ্যান করে দেখলাম ওই কমল বিলের মাঝে ওই পদ্ম পাতাতে তোমার জন্য এতটুকু আহার রাখা আছে।
পাখিরা, তাহলে চলো তুমি আমাকে এনে দাও।
হ্যাঁ পাখিনি, যাব, তবে আমার একটি শর্ত আছে।
হ্যাঁ যাও। কি শর্ত বলো?
তুমি যদি সেই শর্ত রাজি থাকো তাহলে আমি তোমার জন্য ওই কমল বিলে যেতে পারি।
আরে বলো না কি শর্ত?
আগে বলো, রাখবে কি না?
ঠিক আছে, যদি রাখার মতো হয় আমি অবশ্যই রাখবো।
ওকে পাখিনি, আমি তোমার সাথে কমল বিলে যেতে পারি, তবে যদি আমার সাথে তুমি নাচতে নাচতে যেতে পারো।
আমি? না না, আমি যেতে পারবো না, তুমি যাও।
ওকে পাখিনি, তাহলে তো প্রশ্নটা একেবারেই সোজা হয়ে গেল, তাহলে যে আমিও যেতে পারবো না।
এই না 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 না, শোনো, আমি যাব, চলো।
যাবে তো?
যাবো।
ঠিক আছে।
ঠিক আছে।
ওরে কাঞ্চের পাখিনি আহারে এর লাগিয়া কি বারে পাখি নিজে বলছে রে কথা, হাই গো পাখিরা আজের কাছে গো, হাই রে মহিলা যাইয়া খাও না গো আহার কমল বিলের মাঝে।
পাখিরা, পাখি নিজে কইল রে কথা, হাই গো পাখিরা আজের কাছে সাত দিন দইরা কাইনা গোয়াহার বলি যে এ তোমারে হে ও।
কি কথা শুনিয়া গো পাখি পাখি স্বর্ণে উড়াল দিল ও গো, হাই গো স্বর্ণে উড়াল দিয়া গো পাখিনি আহার দে এতে পাইল। পাখি নিজের কথারে শুনে পাখি শুনে উড়াল দিল হাই গো কমল বিলের মাঝে যাইয়া পাখি দরশ দিল। পাখি নিজে কি কাজ করল পাখি আহার দে এলো I go, সেই নায়াহার দেখা গো পাখিনি খাইতে লাগিল ও কি। সেই নায়াহার খাইয়া গো পাখিনি, পাখি ছটফট করতে লাগে গো I গো, সেই নায়াহার খাইয়া গো পাখিনি অন্তর যাহা আই জলিয়া কি।
পাখিরাজ, পাখিরাজ।
হ্যালো হ্যালো,
শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
শুভেচ্ছাই স্বাগত,
শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
শুভ ভাইয়ের আগমন,
শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
শুভেচ্ছাই স্বাগত,
শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
শুভ ভাইয়ের আগমন,
শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগত।
সম্মানিত উপস্থিতি, আমাদের মেলান্দ মাদারগঞ্জের প্রাণপ্রিয় নেতা সাদিকুর রহমান শুভ সিদ্দিকী ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা যার যার জায়গা নিয়ে সুন্দরভাবে বসে থাকুন। হ্যালো,
Hello hello
hello hello, শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
শুভেচ্ছাই স্বাগতম,
শুভ ভাইয়ের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম,
শুভ ভাইয়ের আগমন,
শুভ ভাইয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগত,
বাগবাড়ির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বাগবাড়ির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
নয় নম্বরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
নয় নম্বরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
শুভ ভাইয়ের আগমন, শুভ ভাইয়ের আগমন, শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম, শুভ ভাইয়ের আগমন, শুভ ভাইয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগত।
হ্যালো, আমাদের মাঝে প্রধান অতিথির আগমন
এই লাইট দরকার, এটা তো দরকার নাই।
সাদিকুর রহমান শুভ সিদ্দিকী সাহেব।